বা পারিবারিক পরিচয়, তথ্য এগুলো তাদের হাতে তুলে দেবেন না। এটা আমরা বারবার বলছি। পশ্চিমবঙ্গকে টার্গেট করে কিছু অবাঞ্ছিত কাজকর্ম যারা আমাদের বিরোধী তাদের তরফ থেকে হচ্ছে, অন্য রাজ্য থেকে এসে বিভিন্ন পরিচয় দিয়ে তারা এসে হাজির হচ্ছেন। এখন সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেও বারবার সতর্ক করেছেন এবং আপনারা যারা সারা বাংলায় বিভিন্ন এলাকায় আছেন, কিছুদিন আগে তো আমরা দেখেছি ঝাড়গ্রামেও এরকম ঘটনা ঘটেছে, তার আগে আমরা অন্য জায়গাতেও দেখেছি যে কিছু লোক তারা কোনো সংগঠন বা সংস্থার পরিচয় নিয়ে এসে হাজির হচ্ছে, নিয়ে এসে সমীক্ষার নামে হাজির হচ্ছে, এখানকার মানুষের তথ্য নিচ্ছে। ফলে এগুলো দেবেন না, সতর্ক থাকুন এবং স্থানীয় যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন।
আচ্ছা, একই লোকের নাম একাধিক জায়গাতে দেখা যাচ্ছে যে দুবার করে রয়েছে, যেমন বারাসাতে একজনের মুসলিম পরিচয় নাম রয়েছে, আবার দমদমে হিন্দু পরিচয়, এরকম একাধিক অসঙ্গতিও ধরা পড়ছে।
দেখুন, যেগুলো অসঙ্গতি আছে বা যদি কোথাও অসঙ্গতি থেকে থাকে সেগুলোকে সুরাহা করার দায়িত্ব তো নির্বাচন কমিশনের। এর আগে আমরা দেখেছি, মহারাষ্ট্রে দেখেছি, দিল্লিতে দেখেছি, অন্য রাজ্যে দেখেছি, এমনকি আমাদের ভোটার লিস্টেও দেখেছি অন্য রাজ্যের ভোটার লিস্ট কার্যত কপি পেস্ট করে আমাদের ভোটার লিস্টের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, এতখানি বেড়ে গেছে ভোটার লিস্ট হঠাৎ। তো অর্থাৎ এই ধরনের যে কাজগুলো, এগুলো তো নির্বাচন কমিশনের দেখা উচিত। আমরা তো বারবারও বলছি, নির্ভুল স্বচ্ছ ভোটার তালিকা চাই, একজন বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। আবার অন্য জায়গা থেকে যে এই যে অসঙ্গতিগুলো দেখা যাচ্ছে সেগুলো কোনো অবস্থায় রাখা যাবে না।
আজকে শুভেন্দু অধিকারী সকালবেলা বলছেন যে SIR নিয়ে আতঙ্ক মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয় তৈরি করে রাখছেন এবং তার জন্যই বারবার ধরে রাস্তায় নেমে বা বিভিন্ন রকম ভাবে তারা পরিকল্পনা প্রচার করছেন।
দেখুন, SIR নিয়ে আতঙ্কটা গোটাটাই তৈরি করেছে জাতীয় নির্বাচন কমিশন এবং BJP. তার কারণ হচ্ছে 2002-তে যখন SIR হয়েছিল প্রায় 2-2.5 বছর ধরে হয়েছিল এবং 2001-এর ভোটের পর হয়েছিল। এবার ভোটের আগে হঠাৎ তড়িঘড়ি করে একটা হঠকারী অদূরদর্শী পদক্ষেপ নিয়ে চাপিয়ে দিতে গিয়ে বহু পরিকাঠামোগত গণ্ডগোল নির্বাচন কমিশন করছে। অন্যদিকে BJP র নেতারা 1 কোটি বাদ দেব, বাংলাদেশে পাঠিয়ে দেবো, থাকতে দেবো না, বেছে বেছে বাদ দেবো, এই যে নানা ধরনের প্ররোচনামূলক কথা বলেছেন, তাতেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আমরা তো উল্টে বলছি, আতঙ্কিত হবেন না, পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে, কোনো বৈধ ভোটারকে, একজনও বৈধ ভোটারকে আমরা বাদ দিতে দেব না।
আজকে এসএসসি রেজাল্ট বেরিয়েছে, এবারে দেখা যাচ্ছে যে যারা পুরনো বা যারা নতুন প্রত্যেকেই পরীক্ষা দিয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে যে ধরুন যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিল, এবারে এই পরীক্ষার সাফল্য পেল না, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা তো বেকারই হয়ে গেল। তো রাজ্য সরকার কি এদের পাশে দাঁড়াবে?
এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, সরকারের বিষয়। এই বিষয়ে যারা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত এই বিষয়টা তারা বলতে পারবেন।
এলওপি আজকে আরো একটা জিনিস বলেছেন যে আমরা সকল ব্যক্তিরই ভোট চাই, কিন্তু আমরা যখন কোনো মুসলমান এলাকাতে প্রচারে যাই তখন আমাদেরকে হিন্দু পার্টির লোক বলে দাগিয়ে দেওয়া হয়। আমরা
দেখুন, এই কথাগুলো বিরোধী দলনেতা যে বলছেন, ওনারাই তো বলেছেন বারবার হিন্দু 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 হিন্দু, ওনারা করেছেন, ওনারা বলেছেন অমুক ধর্মের বিধায়কদের বিধানসভা থেকে চ্যাংদোলা করে বার করে দেবো, ওনারা বলেছেন অমুক ধর্মের মানুষের ভোট চাই না। এখন যখন বুঝতে পারছেন তাতে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে এবং মানুষ কোনো অবস্থাতেই এই ধরনের প্ররোচনামূলক, ভেদাভেদমূলক, বিদ্বেষমূলক মনোভাব নিচ্ছে না, তখন এখন ব্যাকগিয়ার দিয়ে এই ধরনের একটা বক্তব্য পেশের চেষ্টা হচ্ছে। এইভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মুখোশটা খুলে গিয়েছে, আসল মুখ মানুষ দেখে নিয়েছে। এখন নতুন করে মুখোশ পরার চেষ্টা করে লাভ নেই।
আরজিকর কাণ্ডে ডেপুটি সুপার থাকাকালীন এই আক্তার আলী অনেক অভিযোগ করেছিলেন, এবার দেখা যাচ্ছে যে সিবিআই ওর বিরুদ্ধে কিছু তথ্য পেয়েছে, তাকে সাসপেন্ড করেছে।
যারা এই যে আরজি করার সময় তখন দেখা যাচ্ছে এই আখতার আলী নামক ব্যক্তিটি তিনি নানা ধরনের অভিযোগ করছিলেন। তো এই যে অভিযোগ করছিলেন, পরবর্তীকালে দেখা যায় যে তিনি এই সরকার বিরোধী কুৎসাকারী চক্রান্তকারীদের ক্রমাগত মদত দিয়ে চলেছেন। তারও পরবর্তীকালে দেখা যায় তিনি আবার BJP ঘনিষ্ঠ হয়ে গেলেন। তো এখন এটা জানা যাচ্ছে যে সিবিআই এর তারাই ডেকে এনেছিলেন, সিবিআই তারা গেছিলেন হাইকোর্টে, তারা যে সিবিআইকে ডেকে এনেছিলেন সেই সিবিআই তাদের তদন্তের সাপ্লিমেন্টারি চার্জশিটে দেখা যাচ্ছে সে আখতার আলী নিজেই তিনি দুর্নীতি বা অনিয়মের সঙ্গে যুক্ত, তাই তাকে সাসপেন্ড করা হয়েছে। তাহলে যে সিবিআইকে এরা ডেকে এনেছে সেই সিবিআই তদন্তে তারা খুঁজে পাচ্ছে যে তথাকথিত বিপ্লবীরা তারাই হচ্ছে সেই ব্যক্তি যিনি নানা ধরনের বৈপ্লবিক কথাবার্তা বলছিলেন, এইসব বিচিত্র বীর্যদের অক্সিজেন দিচ্ছিলেন, তো তিনি তো দুর্নীতিতে যুক্ত। এবার ওই আরজিকরের বিপ্লবীরা কি বলবে? যারা বৈধ ভোটার, যারা SIR জনিত জাতীয় নির্বাচন কমিশনের হঠকারী কিছু পদক্ষেপে, বিভ্রান্তিমূলক প্রচারে এবং BJP নেতাদের লাগাতার হুমকি এবং প্ররোচনা জনিত চাপে পড়ে আত্মহত্যা করেছেন বা চেষ্টা করেছেন, কেউ অসুস্থ হয়ে ম্যাসিভ হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন, তো তাদের পাশে তৃণমূল তাদের পরিবারের পাশে থাকবে না।
তাদের পরিবারের পাশে থাকবে। তো এই কাণ্ডজ্ঞানহীন কাজগুলো যদি BJP আর তার জাতীয় নির্বাচন কমিশন করে থাকে, তো মানুষের পাশে তো দিনের শেষে তৃণমূলকেই থাকতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো মানে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরেই এই একটা নতুন মডেলে জনসংযোগ, উন্নয়ন এগুলো তো বাংলা দেখছে। শুধুমাত্র নবান্নে বসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পরিচালনা করেন না, তিনি সারা বাংলায় প্রতিটি জেলায়, জেলার প্রতিটি প্রান্তে তিনি নিজে ঘুরে বেড়ান। এই যে প্রশাসনিক বৈঠক বা উন্নয়নের কাজগুলো মনিটর করা, তিনি কখনো উত্তরের জেলাগুলি, কখনো জঙ্গলমহলের জেলাগুলি, কখনো দক্ষিণের জেলাগুলি, কখনো রাঢ়বঙ্গের জেলাগুলি, সমস্ত প্রতিটি জেলায় বাংলার, ভেবে দেখুন কোনো মুখ্যমন্ত্রীকে বাংলার এতগুলো জেলার মানুষ বারবার নিজের জেলা পরিদর্শন করতে দেখেনি। তো মুখ্যমন্ত্রী তিনি তার এই কর্মসূচি অব্যাহত রেখেছেন। এটা তো একেবারে একটা নজিরবিহীন। মুখ্যমন্ত্রী সব জেলায় যখন নিজে উপস্থিত হয়ে উন্নয়নের কাজ মনিটর করেন, এগুলো করার কথা ছিল, কতটা হয়েছে, তাতে তো প্রশাসনের উপর একটা নিশ্চিতভাবে সেই কাজ করার তাগিদ, কাজ করার চাপ, তাতে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। তো মুখ্যমন্ত্রীর দক্ষ প্রশাসকের মতো এই সারা বাংলা চষে ফেলেন এই বাংলার মানুষের কাছে নিবিড় জনসংযোগ এবং উন্নয়ন পৌঁছে দেওয়ার তাগিদে। প্রথম কথা হচ্ছে, গতকাল যখন আমাদের মানে ঘরের মেয়ে রিচা ঘোষ, সোনার মেয়ে, যখন সবে কাল ফিরেছেন, তখনই তো সেখানে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রীরা থেকে শুরু করে শিলিগুড়ির সমস্ত মানে যারা, তারা সবাই পুরোদস্তুর সরকার তাতে সহযোগিতা করেছে, পুরোভাবে তাকে বরণ করেছে।